নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আগমন তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে আসবে না কেউ আজ গ্রামের দোয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাড়ি যেন আঘাত হল শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু জনে বলেছিল দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী চেতন করি কাঁপল ধরা দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘুরে কহি মোরা মেঘের গরজনী তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি দু একজনে কহে কানে রাজার ধ্বজাহেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাইরি ভাগ্য হাইরি লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর ভর্থন ওরে দোয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিত্তি ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা নমস্কার